অর্জুন, গর্জুন, বহেরা, তালমাখনা, ইসুপগুলের ভুসি, তোকমা দানা, এই সমস্ত ওষুধি গুণসম্পন্ন গাছগুলি আজ আমাদের দেশে বিভিন্ন আনাচে কানাচে রাস্তার ধারে দেখতে পাওয়া যায়। আপনাদের আজকে যে গাছটার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, এই গাছটা খুবই উপকারী। মানুষের যে প্রধান অঙ্গ হার্ট, এই হার্টের রোগের চিকিৎসার প্রধান ওষুধ হলো এই অর্জুন। এই অর্জুন গাছের ছাল আমরা যদি প্রতিদিন এক গ্লাস করে কেটে রাতের বেলায় এই বাকল কেটে টুকরা টুকরা করে পানি দিয়ে ভিজায়ে সকালবেলা যদি আমরা এক গ্লাস আখের গুড়ের শরবতের সঙ্গে যদি আমরা খেতে পারি, তাহলে আমাদের হার্টের মতো এরকম কঠিন একটা রোগ ইনশাল্লাহ আস্তে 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 ভালো হয়ে যায়। যাদের হার্ট দুর্বল, হার্ট অতি অল্পতেই যারা কাতর হয়ে পড়েন, এই সমস্ত ব্যক্তিদের এই অর্জুন গাছের ছাল খুবই উপকার। দেখেন এই গাছের ছালগুলো কীভাবে মানুষ কেটে কেটে নিয়ে গেছে এবং তাদের এই চিকিৎসার ক্ষেত্রে এই সমস্ত গাছের বাকলগুলি ব্যবহার হয়ে থাকে। কবিরাজগণ, স্থানীয় কবিরাজগণ এই গাছের খুবই ব্যবহার করে থাকেন।